এখন আমার নির্বাচনকে নিয়ে অনেক চক্রান্ত হচ্ছে। তোমাদের এই কঠিন পরিশ্রমকে নষ্ট করার জন্য অনেক চক্রান্ত হচ্ছে। আমি আশা করব তোমরা চোখ কান খোলা রাখবে, যখন প্রয়োজন হবে যদি এই চক্রান্তকারীরা না থামে তাহলে তাদের বিরুদ্ধে আমাদের রাস্তায় নামতে হবে। এখানে আমরা বিন্দু মাত্র ছাড় দেব না, এটা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং যদি আল্লাহ তাআলা সুযোগ দেয় ইনশাআল্লাহ আমরা আনন্দ করব। তবে আমরা এমন আনন্দ এমন আনন্দ করব না যাতে মানুষের অসুবিধা হয়, ঠিক আছে? অনেকে অনেক রকম ভাবে আনন্দ করে, রং খেলে, এটা করে সেটা করে, এতে মানুষের ক্ষতি হয়। আমরা আনন্দ করবো, আনন্দের প্রক্রিয়া আছে, আমি তোমাদের সঙ্গে আছি, ছিলাম এবং থাকবো। মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে যে চক্রান্ত শেষ হয়ে যায় নাই। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? একটু চুপ থাকো দুই মিনিট, দুই মিনিট মন দিয়ে আমার কথা শোনো। চক্রান্ত শেষ হয়ে যায় নাই। আমাদের প্রতিপক্ষ তারা কিন্তু বিভিন্ন রকম অপকর্ম করার চেষ্টা করছে এবং করবে। যদি তেমন কিছু হয় ইনশাল্লাহ আমরা দুই একদিন দেখবো, শান্ত থাকবো। যদি তারপরও বাড়াবাড়ি করে ইনশাল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, এই দেশের জনগণের দল ঘরে বসে থাকবে না। সুতরাং তোমরা তোমরা চূড়ান্ত, যদি আল্লাহ তাআলা আমাদের তকদিরে লিখে থাকে, চূড়ান্ত আনন্দ আমরা করব, কিন্তু সরকার ঘোষণাটা সরকারিভাবে আসুক। তোমাদের সবাইকে শান্ত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই বসতে পারো, বাসায় যেতে পারো, আমার কোনো অসুবিধা নাই। আমার কাজ একটু কাজ আছে, কাজকর্ম করতে। আমি আজকে দুপুরে খাই নাই, নামাজও পড়ি নাই, আমাকে কিছু দোয়া দোয়া পড়ি কোরআন তেলাওয়াত করে সেটাও করা হয় নাই। আমার একটু সময় দাও, তোমরা এখানে বসতে পারো, অপেক্ষা করতে পারো মানে সরকারি ঘোষণার জন্য। সবাইকে ধন্যবাদ।
চলে আসো, আসো। ভাই ভাই ভাই
ভাই যাইতে পারবেন না, দুদিকে চেয়ার ভাই।
না না, চলে যাবো চলে যাবো ভাই, আমাদের যাইতে হবে।
ভাই ভাই আঙ্গ বাইরে যাবেন ভাই।